ওই নবদ্বীপে দুটি ভাই ছিল, বড় ভাই খুব সংসারী ছিল আর ছোট ভাইটা খুব গৌরের ভক্ত ছিল। প্রতিদিন শ্রীবাস অঙ্গনে যেত, প্রতিদিন শ্রীবাস অঙ্গনে যায়, প্রতিদিন শ্রীবাস অঙ্গনে যায়, কীর্তন শুনে। আর বড় ভাইটাকে বলে, ভাই একদিন চলো না, নিমাই এসেছে, নিমাইকে একটু দেখবে না, চলো নিমাইকে দেখতে যাই। প্রতিদিন বলে বড় ভাইটাকে ছোট ভাই, কিন্তু বড় ভাই তো যায় না। বলেছে তোর তো কাজ নেই, বাড়ি গাড়ি সব ধ্বংস করেছি, সেই আলোচনা করে আমি বিশ্রাম দিতে যাচ্ছি, আর হয়তো দশ মিনিট বা লাগবে। জয় রাধে। সবাই বলি একবার রাধে রাধে, প্রেম সে বলি রাধে রাধে। আমি বিশ্বাস করি আজকে যে রাধা নাম নিলেন আপনারা, সারা জীবনে যদি সাধন ভজন করতে নাও পারেন, হয়তো একদিন এই রাধা নামেই আপনার সঙ্গী হবে। একদিন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক উদ্ধার করবার জন্যে যেদিন প্রাণ পাখি বেরিয়ে যাবে, সেই দিন যেন আর কেউ না আসলেও আমার রাধারানী যেন ওই ভবনদীর পারে এসে দাঁড়িয়ে যেন সবাইকে উদ্ধার করে তার শ্রীচরণে লাগিয়ে দেয়। কিঞ্চিত পরিমাণ রাধা নামের এত গুণ, অথচ সেই রাধা নাম নেই না। যে নামে অমৃত বর্ণ, সে নাম লইতে কেন এত বাধা? ওই নামটার বর্ণ হচ্ছে অমৃতময়। ভাগবত একটি শ্লোক এইরকম বলেছেন, নিগম কল্প তরুর গলিতং ফলম সুখমুখাদমৃত সংযুক্তাং পিব, পান করো ভাগবত রসমালায়। ভাগবত তো রসমালাই, এই রসমালাই পান করতে এসেছি আমরা। নিগম কল্পতরু, কল্পনার তরু, কল্পনার বৃক্ষ, তরু মানে বৃক্ষ, নিগম কল্পতরু, কল্পনার একটা বৃক্ষ এঁকে দাও হৃদয়ে মাঝে। ভাগবত তোমার হৃদয়ে মাঝে কল্পনার বৃক্ষকে এঁকে দিবে। সেই কল্পনার বৃক্ষ যদি হয় রাধা কৃষ্ণের যুগল, সেই রাধা কৃষ্ণের যুগল তোমার হৃদয়ে মাঝে কল্পনার বৃক্ষের মতো যদি হৃদয়ে তুমি তৈরি করতে পারো, তাহলে এই হৃদয়ে বৃন্দাবনে রাধা কৃষ্ণ বিরাজ করবে। এই বৃন্দাবনে নয়, এই মন্দিরে নয়, মন্দিরে নাই দেবতা, অন্তরে খোঁজো তারে। মন্দিরে পাবে না, এই হৃদয়ে মাঝেই যে তিনি বিরাজ করে। এই হৃদয়কেই তো উপলব্ধি করি না, আত্ম উপলব্ধি। আত্ম উপলব্ধির নামেই হচ্ছে ভজন। আমার আত্মাকে আমি উপলব্ধি করব। আমার আত্মার আমার হৃদয়ের মাঝে কে লুকিয়ে রয়েছে, কে আমাকে দিয়ে কথা বলায়, কে আমাকে দিয়ে শ্রবণ করায়, তিনি কে, তাকে জানার নামেই হচ্ছে ভজন। লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, আমার সাথেই আমার দেখা হয়েছে, তাই আমাকে আমাকে আমি চিনতে পারি না, আগে নিজকে নিজে চেনো, তারপর দেহ পাশ করায় আনো। আগে নিজেকে নিজে চেনার চেষ্টা করুন। আরেকজনে কি করলো, এই গীবতগুলো ছেড়ে দেন। এই সমস্ত কুসংস্কার সনাতন ধর্মে স্থান নেই, সনাতন ধর্মে কুসংস্কারের জায়গা নেই। যখন ওই দুটি ভাই এমনি করে সাধু সঙ্গ করে, ছোট ভাই যায় শ্রীবাসাঙ্গনে, আর বড় ভাই গৃহের কাজ আর শেষ করতে পারে না। সন্ধ্যাবেলা আসলেই বলে, কপাল তো পুড়েছে, গরুটা বাঁধিসনি, ওই সংসারের জমিটা চাষ করিসনি, তোর বউ ঠিক মতো ভাত পায় না। আর ওই ছোট ভাইটা বারবার বলছিল, দাদা সারাদিন কত খাটাখাটনি করি, এই যে যেই মুখগুলো আমি দেখছি, আপনারা বলুন আর দশ বছর আগে কি আপনাদের এই রূপ চেহারা ছিল? সংসারের ঘানি টানতে টানতে সংসারও অরণ্য ভূমি, কার বোঝা বহি আমি, তবে কেন আমি এত বড় গাধা? আমি কার বোঝা বয়ে বেড়াই, এইটা তো আমার জানা উচিত ছিল। কার বোঝাগুলো মাথায় করে বয়ে বেড়াচ্ছি। আজকে ছোট ভাই শ্রীবাসাঙ্গনে যায়, আর বড় ভাই বারবার কুৎসা রটায়, এই কাজ সেই কাজ। বড় ভাইয়ের অনেক পয়সা, অনেক পয়সার গরম। একদিন ভুলক্রমে ছোট ভাইকে একটা বকা দিল, বৈষ্ণব অপরাধ হয়ে গেল। এই বৈষ্ণব অপরাধের কারণে পরবর্তীকালে বড় ভাইয়ের সর্বাঙ্গে ঘায়ে পরিণত হয়ে গেল, কুষ্ঠ রোগী হয়ে গেল। কুষ্ঠ রোগী হওয়ার কারণে বড় ভাইয়ের গা দিয়ে পোকাগুলো হেঁটে যায়। এবার ঘরের স্ত্রী, ঘরের সন্তান, শরীর থেকে গন্ধ আসে, বের করে দিল ঘর থেকে, ঘাটা বাড়িতে দিয়ে দিল, বাহির বাড়িতে দিয়ে দিল। মাত্র সাত দিনের মধ্যে, অথচ চল্লিশ বছর ধরে সংসার করছেন, চল্লিশ পঞ্চাশ বছর ধরে সংসারের ঘানি টানছেন, আপনার পারফরম্যান্স একদিন যদি খারাপ হয়, সেই দিনই দেখবেন এই সংসারের ভাত আপনার উঠে যাবে। যেদিন আপনার প্রাণবায়ু বেরিয়ে যাবে, আপনার অর্থ দিয়ে গড়াই প্রাচীর থেকে ভেঙে আপনাকে বের করে দিবে, একটা সেকেন্ড কেউ রাখবে না। তাই যে পেরিয়ে গেলে আপনার আমার এই পরিস্থিতি হয়, সেই পরমের খবর নিলাম না, দেহটার খবর খুব নিচ্ছি, পরমটার খবর নিচ্ছি না। এটাই তো জীবের সমস্যা। যখন বারবার যাচ্ছে, বারবার পোকাগুলো চলে যায়, ওই বড় ভাইটাকে বাহির বাড়িতে দিয়ে দিল, লাঠি দিলে লাঠি দিয়ে খাবার দেওয়া হয়। আমি গোপাল চাপালের কথা বলছি না, এই বৈষ্ণবকে লাঠি দিয়ে খাবার দেওয়া হয়। সেটা দেখে ওই পোকাগুলোকে টেনে টেনে মাটি থেকে নিজের গায়ে নিয়ে এনে লাগায়, আবার চলে যায়, আবার এনে গায়ে লাগায়, আবার এনে লাগায়। আর পোকাগুলোকে বারবার পাগলের মতো বলছে, হে পোকা, তোরা যদি আমার গায়ে না আসতি তাহলে এই সংসারের রূপ যে আমি চিনতে পারতাম না। আপনাদের মাঝে একজন বৈষ্ণব উপস্থিত হয়েছে, শঙ্কর সাহা নামে। কিছুদিন আগে তার স্ত্রী বিয়োগ হয়েছে।
ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে তিনি পরম বৈষ্ণব এখানে উপস্থিত হয়েছেন। নরেন স্যার নামে আরেকজন উপস্থিত হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন আমাদের উজ্জ্বল হালদার। এই সমস্ত বিজ্ঞ বিজ্ঞ বৈষ্ণবদের চরণ দর্শন করবার জন্যে জনমে জনমে যেন বৈষ্ণবের বাড়িতে যদি জন্ম হয়, যদি কুকুর হই, আমি যদি মানুষ না হয়ে, যদি আমার কর্মগুণে যদি আমি কুকুর হই, তাতেও আমার কোনো দুঃখ নেই। কর্মকে কেউ অস্বীকার করতে পারবো না। এটাকে বলা হয় প্রারব্ধ। শাস্ত্র বললেন প্রারব্ধকে তুমি অস্বীকার করতে পারবে না। সেই প্রারব্ধকে ভোগ করছি আমরা, বিগত জন্মের কর্মফল। সেই কর্মের গুণে যদি আমি কুকুর হয়েও জন্ম নেই, যেন একটা বৈষ্ণবের বাড়ির পাশে জন্ম হয়, তাহলে বৈষ্ণবের উচ্ছিষ্ট পেয়ে যেন আমি জীবন ধারণ করতে পারি, এইরূপ প্রার্থনা করার কথা রয়েছে আমাদের। বারবার পোকাগুলো গায়ের মধ্যে এনে দেয়। ছোট ভাই এসে বললে, দাদা তোমার কি হয়ে গেল সাতটা দিনের মধ্যে? বলেছে কি হয়েছে আমি জানি না, তবে পোকাগুলো যদি আমার গায়ে না আসতো তাহলে এই সংসারকে আমি চিনতে পারতাম না, এই সংসারের মানুষগুলোকে আমি চিনতে পারতাম না। বিপদে পড়লেই তো বন্ধু চেনা যায়। ইংরেজিতে বলেছেন ভ্যাকুয়াম অফ মাইন্ড, হৃদয়ের শূন্যতা। Man can not live on alone, মানুষ একা বাঁচতে পারে না। No person can be happy without friends, বন্ধু বান্ধব ছাড়া কেউ সুখী হতে পারে না। বন্ধু বান্ধব ছাড়া যদি সুখী হতে না পারি, তাহলে আমার বন্ধুটা যেন ওই রকম হয়, সে যেন কৃষ্ণ ভক্তিপূর্ণ একটা বন্ধু যেন আমার হয়। না হলে তোমার বন্ধু তোমাকে ডেকে নিয়ে তোমার গলাটা কেটে তোমার অর্থটা টেনে নিয়ে যাবে। এটাই হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত। যদি তুমি মেনে নাও ভ্যাকুয়াম অফ মাইন্ড, আমার হৃদয়ে শূন্যতা জেগেছে। No person can be happy without friends, বন্ধু বান্ধব ছাড়া আমি সুখী হতে পারবো না। তাহলে ওই রকম একটা বন্ধু পাতিয়ে নাও, তোমার কাজে লাগবে, কাজে আসবে। যখনই ওই বারবার পোকাগুলো টেনে দেয়, ছোট ভাই বলছে, দাদা তোমার কি হয়ে গেল? বলেছে তুই আশীর্বাদ কর, আমি যেন দ্রুত যেন আমার প্রাণ পাখিটা বেরিয়ে যায়। আমরা অনেক সময় মরতে চাই, যখন এই সংসারের বিপদ হয় আমরা মরতে চাই, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু স্লোগান দিয়েছে নবদ্বীপে, আত্মহত্যা নয়, মৃত্যুবরণ শ্রেষ্ঠ পথ নয়, বহু জন্মের পরে তোমরা দুর্লভ মানব জন্ম পেয়েছো, হরির ভজন করবে বলে মৃত্যুবরণ না করে, অশান্তি না করে এই বদনে শুধু দুই বাহু তুলে একবার হরি বলো, তাহলেই তোমাদের কৃপা করব।
যখন ছোট ভাই বারে বারে টেনে দেয়, পোকাগুলো এনে গায়ের মধ্যে দেয়, ছোট ভাই পাশে বসে কাঁদে। বললে তুমি মরতে চাও কেন? শরীরের যা অবস্থা, আমি মনে হয় কালকে আর বাঁচবো না। বড় ভাই বলছে, তুই আশীর্বাদ কর ভাই, তোর কথাও আমি শুনলাম না, শ্রীবাস অঙ্গনে আমি গেলাম না। অনন্ত বিশ্বের মালিক আজকে ভিখারির ঘরে জন্ম নিয়েছে। অনন্ত অনন্ত বিশ্বের মালিক রামচন্দ্র রাজা, কৃষ্ণ রাজা হয়ে এসেছেন। আজকে সেই কৃষ্ণ রাধারানীর সাথে সঙ্গ করার পরে একটা শুধুমাত্র জগন্নাথ মিশ্রের ঘরে আবির্ভূত হয়েছেন ভক্ত শিক্ষার লাগি। আবার গৌর যেন ভাঙ্গা ঘরে এসে ঢুকেছেন, ভাঙ্গা ঘরে যেন চাঁদেরই আলো, সেই চাঁদের আলোতে আলোকিত হচ্ছে আজকে কলির জীব। আমার গৌরকে যেন আমরা চিনতে পারলাম না। যখন চিনতে পারলাম না, দেখুন চৈতন্য চরিতামৃততে নন্দন আচার্য নামে যে বৈষ্ণব, প্রকাশ আনন্দ নামে যে বৈষ্ণব, এই প্রকাশ আনন্দ বৈষ্ণবে সাধু সঙ্গ করেছিলেন, এমনি করে লক্ষাধিক বৈষ্ণবের আয়োজন করেছিলেন প্রকাশ আনন্দ। কেন আয়োজন করেছিলেন জানেন? মুসলমানেরা নয়, আমার গৌরকে অপমান করবার জন্য চৈতন্য চরিতামৃত আলোচনা করেছেন প্রকাশানন্দ সংবাদ পড়ে দেখবেন আদি লীলায়, এই অন্তলীলায়, আদি লীলায় নয়, অন্তলীলায় প্রকাশ আনন্দ সংবাদ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। প্রকাশ আনন্দ একজন গুরুদেব হয়ে আজকে আমার নিমাইকে অপমান করতে বলেছেন। অপমান করবার জন্য লক্ষাধিক বৈষ্ণবের আগমন ঘটিয়েছেন। এক লক্ষ বৈষ্ণবের সামনে আমার নিমাইকে আঘাত করার জন্য ডেকেছে। তাই তো আমি বলি, এই ব্যাসাসন নয়, আপনারা বসেছেন ওই আসনই হচ্ছে শ্রেষ্ঠ আসন। ওই আসনের চেয়ে উন্নত আসন কলির যুগে আর হতে পারে না। কারণ গৌরকে যখন ডাকা হয়েছিল, গৌরাঙ্গ মহাপ্রভু এই নিমন্ত্রণে যখন উপস্থিত হয়েছিলেন, প্রকাশ আনন্দের ওই অনুষ্ঠানে যখন উপস্থিত হয়েছেন, হওয়ার সাথে সাথেই সবাই বলছে নিমাই এসেছে, আজকে নিমাইয়ের শাস্তি হবে। নিমাইয়ের কি শাস্তি হবে? নিমাই কেন সন্ন্যাস নিয়ে কেন ধুলায় গড়াগড়ি দেয়, কেন চোখে জল ফেলে, কেন নিমাই কীর্তন করে, কেন নিমাই কেঁদে বেড়ায়? তুমি তো জানো না নিমাই কি সন্ন্যাস নিয়েছে। নিমাই নিয়েছিলেন ত্রিদণ্ড সন্ন্যাস। ত্রিদণ্ড সন্ন্যাস কাকে বলা হয়? এক দণ্ড হচ্ছে কায়, আরেক দণ্ড হচ্ছে মনো, আরেক দণ্ড হচ্ছে বাক্য। কায়ে মনো বাক্যে সন্ন্যাস নিয়েছিলেন নিমাই। কায় শব্দের অর্থ হচ্ছে শরীর, মন শব্দের অর্থ মন, আর বাক্য মানি আমার মুখে। নিমাই বললেন, মুখে হরি কথা, হরির নাম, হরির কীর্তন, আর তোমার হৃদয়ে মাঝেই হরির যুগল বসিয়ে তোমার হাতে তুমি তোমার সংসারী কাজ করো, তবে দিনান্তে কৃপা করে যেন দুটি বাহু তুলে একবার বদনে হরি বলবে, তাহলেই তোমাদের কৃপা করে দিব।
এই কায় মনোবাক্যে এই ত্রিদণ্ড সন্ন্যাস নিয়েছিলেন নিমাই। আজকে সেই নিমাইকে অপমান করার জন্য মুসলমান আসেনি, বৌদ্ধ খ্রিস্টান আসেনি। নিমাইকে অপমান করার জন্য প্রকাশ আনন্দ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ ডেকে বৈষ্ণবদের মাঝে আমার নিমাইকে অপমান করবার জন্য এমনি করে বৈষ্ণব সেবার আয়োজন করেছিলেন। সেই বৈষ্ণব সেবায় নিমাই গিয়ে যখন চরণ জল করবেন, ওই বাড়ির গৃহকর্তাকে কথা দেওয়া ছিল যে তোমার চরণ জল করাবো আমি। যখন চরণে জল দিতে যায়, চরণ তো লুকিয়ে রাখা যাবে না, এই চরণ তো ভক্তের চরণ। যখন ওই বৈষ্ণব বালতির সম্মুখে জল নিয়ে আমার নিমাইয়ের চরণ ধোয়াতে যায়, যখন গৌরের চরণে জল ঢেলেছে, তৎক্ষণাৎই গৌরের চরণের সেই চিহ্নগুলো ভেসে উঠেছে। তখন বলেছে, তুমি কে গো? বলেছে, কেন তোমার মনে নেই? সত্য যুগে বর চেয়েছিলে আমাকে স্নান করানো নয়, আমি কৃষ্ণ সেবা দিতে চাই না, আমি কৃষ্ণ সেবা চাই না, কোন উন্নত ধর্ম পালন করছি। গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন, নজনন নধনন ন কবিতা সুন্দরী বা জগতেশ্বর কাময়ে। জন চাই না, ধন চাই না, সুন্দরী রমণীয় চাই না, বা জগতেশ্বর কাময়ে। হে ঈশ্বর, আমি তোমাকেও কামনা করি না। জন্ম জনমনেশ্বরী, এই জনমে জনমে যতবার এই পৃথিবীতে আসি ততবারই যেন অহেতুকি তোমার বৈষ্ণবের চরণে যেন আমার কৃপা হয়ে যায়। তাই আমার নিমাইয়ের চরণ দেখে ধরা পড়ে যায়। ওরে নিমাই যেন কেঁদে কেঁদে বলে, ওরে বদনে কিছু বলিস নে আর, তোর বদনে যদি এখন বলিস আমি নিমাই, তোর বদনে যদি বলিস আমি কৃষ্ণ, তাহলে আমি ধরা পড়ে যাব, লীলা যে সমাপ্ত করতে পারবো না, তাই তুই চুপ থাক। যখন চরণ সেবা হয়ে গেল, আমার গৌরকে বসার জন্য একটি আসন দেওয়া হলো না। আমার কথা বলছি না, আমি চৈতন্য চরিতামৃতের কথা বলছি। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে আলোচনা করেছেন এই কলঙ্কিত অধ্যায়, যে অধ্যায় শ্রবণ করলে আপনার হৃদয়ে প্রেম ভক্তি ভাবের সৃষ্টি হবে। দেখুন নিমাই কোথা থেকে এসেছে, বলেছেন নিমাইকে বসার একটি আসন দেওয়া হয়নি, এক লক্ষ বৈষ্ণবের জন্য এক লক্ষ ব্যাস আসন করে দেওয়া হয়েছে। এখানে যে একটি আসন রয়েছে, এমনি করে একটা একটা করে আসন সকলের পিছের বসার জায়গায় দিয়েছে। একটা আসন বাদ পড়েছে, সেই আসনটা হচ্ছে আমার নিমাইয়ের আসন। ওরা আমার নিমাইকে বসতে দেয়নি। তাই ছয় গোসাই শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই মিলে সিদ্ধান্ত দিলেন, আমার নিমাই যে আসনে বসতে পারেনি, আজকে থেকে সেই আসনই হবে শ্রেষ্ঠ আসন। ওই আসনে যারা বসে রয়েছে তারা শ্রেষ্ঠত্বের আসনে বসে রয়েছে, যেখানে আমার নিমাই আসন ছাড়া বসেছিলেন। বসে যখন তার অঙ্গ দিয়ে যখন একশোটা সূর্যের আলো বেরিয়ে আসলো, তখন নন্দন আচার্য দুই বাহু তুলে ক্রন্দন শুরু করে দিলেন যে তুমি কে এসেছো বৈষ্ণব সেবায়, তোমাকে আমি চিনতে পারিনি।
তুমি কে? তোমাকে আমি বসতে দেইনি, তুমি কে? তখন ওই আসরে থাকা শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু কেঁদে বলেছিলেন, যা করেছিস করেছিস, তার কোনো বিচার করলেই জীবের কিচ্ছু থাকবে না, তার চেয়ে ভালো দুই বাহু তুলে বদনে এলো, তাহলেই আমি তোমাকে কৃপা করে দেবার জন্য এসেছি। যখন ওই ছোট ভাইটি বারবার দাদাকে অনুরোধ করছে, দাদা তুমি এরকম করো না, তুমি এত তাড়াতাড়ি মরবে কেন, তোমার সন্তান বিয়ে দাওনি। বলেছে কিসের যন্ত্রণা, সর্বাঙ্গে ঘা, সারা রাত্রি ঘুমাতে পারি না, অথচ পোকাগুলোকে টেনে টেনে গায়ে নিচ্ছে সংসারকে চেনানোর জন্য। তখন ছোট ভাই অনুরোধ করলেন, দাদা তোমার কাছে একটা অনুরোধ, জীবনে তো কোনো কথা শুনলে না, তোমার কাছে একটা অনুরোধ, শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের পাশের গ্রামে প্রাতকালে কীর্তন করছে। কিভাবে কীর্তন করে প্রাতকালে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এমনি করে আবার গৌরাঙ্গ মহাপ্রভু ওই পাশের গ্রামে কীর্তন করে বেড়ায়। দাদা তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি কৃপা করে একটু ওই কীর্তনের আসরে চলো, তোমার তো শেষ বিদায়ের সময়, এই শেষ বিদায়ের সময়ে তুমি একবার শুধু হা গৌর হা নিতাই বলে ডাকো, একবার শুধু ওই বাড়িতে গিয়ে হরিনামের সাথে যুক্ত হয়ে যাও। ছোট ভাইয়ের অনুরোধে বলল, আমি কি যেতে পারবো? আমার এই পচা অঙ্গ নিয়ে কি করে হরিনামের আসরে আমি যাব? বলেছে কিচ্ছু হবে না, চলো দাদা। তখন দুই ভাই মিলে যখন যায়, যেখানে কীর্তন হচ্ছিল সেই কীর্তন বিশ্রাম দিয়ে সকলের সহিত তারা শ্রীবাস অঙ্গনের দিকে চলে গিয়েছে। ক্ষণকাল আগেই অনেক দূরে চলে গিয়েছে তারা। কিন্তু এই পচা লোকটা সে এসে বললেন, তোমার বাড়িতে কীর্তন হয়েছে? বলেছে হ্যাঁ, এইখানে এই মাত্র এই উঠানের মধ্যে কীর্তন হয়েছে, দেখো না কি রকম ধুলাগুলো এলোমেলো হয়ে রয়েছে।
তখন ওই শরীরে কুষ্ঠ রোগীটা বললেন, তুমি যদি পতিত পাবন হয়ে থাকো, পতিতকে উদ্ধার করবার জন্য যদি হরিনামের দ্বারা যদি এই হরিনাম করতে তুমি এসে থাকো, হে নিতাই, হে গৌর, আমাকে একবার কৃপা করো। এমনি করে যখন ওই ধুলায় গড়াগড়ি দিল, তৎক্ষণাৎই গৌরাঙ্গ মহাপ্রভু ওই রাস্তায় থাকা যখন চলে যাচ্ছিলেন, তখন গৌরাঙ্গ মহাপ্রভু মিছিলটিকে থামিয়ে বললেন, তোমরা থামো, থামো, দাঁড়াও তোমরা। বলেছে, কি হয়েছে প্রভু? বলেছে, পিছন থেকে কে যেন আমায় গৌর গৌর বলে ডেকে বেড়ায়, ওরে আমার নিতাইকে কে যেন কেঁদে কেঁদে ডেকে বেড়ায়, আম্মাকে তুই ওই আসরে নিয়ে যা। গৌর বললেন, যেই আসরে হানর নিতাই হ্যাঁ গৌর বলে ডেকে বেড়ায়, অমনি আসরের মধ্যে আমাকে তোরা নিয়ে চল। আমি যে ভক্তের দাস হবার জন্য এসেছি, আমি ভগবান হতে আসিনি। তখনই গৌরাঙ্গ মহাপ্রভু মত্ত হাতির ন্যায় সেই মিছিলের পিছনে থাকতো। গৌর কেন মিছিলের পিছনে থাকবো, সামনে বসার জন্য কত চেষ্টা করি আমরা, সামনে বসবো পিছনে থাকবো না। কিন্তু গৌর তত্ত্ব অন্য। আমি সবার পিছনে থাকবো, মাকে মামা বলে ডাকবো, আমায় দেখতে দিও মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। একটু জায়গা যদি পাই মন্দিরে বসবার, তাহলে না হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করব। তদ্রূপ গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন, আমি মিছিলের পিছনে থাকি কেন জানো? কারণ মিছিলের মধ্যে হেঁটে বেড়ায় আমার বৈষ্ণবেরা, যারা যারা হরিনাম কীর্তন করবে, তৃণাদপি শুনিছেন তরুরিব সহিংসতা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। যার মুখে সদাই হরি কথা কৃষ্ণ কথা হরিনাম শ্রবণ করবে, তাকে সদাই হরি বলেই জানবে। যারা হরিনাম করে কীর্তন করে, অমনি মিছিলের পিছনে পিছনে আমি যে গিয়ে বেড়াই গৌরাঙ্গ মহাপ্রভু। কারণ যখন মিছিল বেয়ে যায় তখন যেন বৈষ্ণবের পদধূলি উড়ে বেড়ায়। আমি ওই পদধূলি গায়ে মাখার জন্যে এই নবদ্বীপে এসেছি। আমার গৌরের সিদ্ধান্ত, বৈষ্ণবের ধুলি গায়ে মাখবার জন্য আমি এসেছি। যখনই গৌরাঙ্গ মহাপ্রভু রাস্তা থেকে যখন ফিরে আসে, ফিরে এসে যখন এই বাড়িতে দেখলেন ওই অধম বড় ভাইটা ধুলায় গড়াগড়ি দেয়, আর ছোট ভাইটা বারে বারে ওই বৈষ্ণব অপরাধী বড় ভাইয়ের পদধূলি মাথায় মেখে নিচ্ছে। যেই ভাই তাকে বকা দিল, আজকে তো ভাইয়ের মাথাটা ফাটিয়ে দিয়ে ভাইয়ের জমি দখল করে জেলখানায় চলে যায়, ভাইকে মার্ডার করে দিচ্ছে এই জীব।
আর কি শিক্ষা দিচ্ছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। ভাই বকা দিলেন, সেই ভাইয়ের পদধূলি পায়ে থেকে মাথায় মেখে নিচ্ছে ছোট ভাই। যখন পায়ে থেকে মাথায় মেখে নেয়, আমার গৌর তখন সেই অঙ্গনের পাশে দাঁড়িয়ে বললেন, ওরে পাগল, আর কেন কাঁদছিস? আমি নিমাই তো রয়েছি তোদের রক্ষা করবার জন্যে। যদি বদনে একবার হরি বলবি তাহলে হরি বলেই কাঁদ, অন্য বলে কাঁদিস কেন? অন্য বলে কাঁদবি না, সর্বদাই হরি বলে কাঁদ, তাহলেই আমি তোকে কৃপা করব। তৎক্ষণাৎ সেই কুষ্ঠ রোগীকে গৌরাঙ্গ মহাপ্রভু ধরে এনে তার নিজের বক্ষের সাথে মিলিয়ে দিয়ে গৌরের গায়ের রংটা লাগিয়ে দিলেন ওই বৈষ্ণবের গায়ে। তাকিয়ে দেখে তার অঙ্গটাও যে এইরকম, আমার গৌরের অঙ্গটাও এইরকম। এটা হচ্ছে বৃন্দাবনের শ্রীমতী রাধারানী। এই তত্ত্ব কোনোদিন ফাঁস হয়নি, এই তত্ত্ব শুধু নবদ্বীপে এসেছে। ওরে যদি গৌর নাই আসিত কেমন হইত, কেমনে ধরিতাম দে। ওই রাধার মহিমা প্রেম রস লীলা জগতে আনিত কে, ভবে কে আনিত, কে আনিত ভবে কে আনিত, ওই রাধার মহিমা কে আনিত। গাও গাও গুণ গৌরাঙ্গেরি গুণ সরল করিয়া মন। ওরে গাও গাও গুণ গৌরাঙ্গেরি গুণ সরল করিয়া মন। এমন বান্ধব এ ভব মাঝারে নাহি হবে একজন, ভবে আর হবে না, আর হবে না আমার গৌরের মতো, আর হবে না আমার গৌরের মতো, আর হবে না। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, ও রাধে বল রাধে বল রাধে বল রাধে বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল হরি বল হরি বল হরি হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি ধ্বনি বলমন। আজকের মতে ভাগবত আমি এখানেই বিশ্রাম দিতে যাচ্ছি। আমার যত যত ভুল ত্রুটি রয়েছে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। তবে আর কি হবে আমি জানি না। কালকে সকাল থেকে, প্রাতকাল থেকে যখন গোধূলি লগ্ন থেকে গোধূলি লগ্নে যখন আপনাদের সন্ধ্যা আরতি কীর্তন হবে, আপনারা সন্ধ্যা আরতির সুরে কীর্তন করবেন এবং প্রাতকালে যেন ভোর আরতি কীর্তনের সাথে যেন এই কীর্তন শুরু হয়ে যায় এবং সেই কীর্তনে আর কে থাকবে আমি জানি না। আমি বিশ্বাস করি আজকের এই ভাগবতীয় সভার মাধ্যমে, এই আহ্বানের মাধ্যমে, আপনাদের উপস্থিতির মাধ্যমে আমার নিতাই গৌর এখানে উপস্থিত থাকবে। এই থিমটাকে বুকে নিয়ে, এই কল্প বৃক্ষটাকে বুকে নিয়ে আপনারা যেন এই আসরে এসে উপস্থিত থাকেন, সেই প্রার্থনা ব্যক্ত করে আমি আমার আলোচনা বিশ্রাম দিচ্ছি। আমি সকলের কাছে অবহিত করে বলতে চাই, আমি যেখানে যেখানে ভাগবতে যাই সেখানে আমি প্রণামী নেই না ঠিকই, কিন্তু যদি প্রণামী দেবার নিয়ত করেন দশ টাকা, ভাগবতে গিয়ে প্রণামী দিব দশ টাকা, আমাকে যেখানে দেখবেন সেখানে আপনারা বিশ টাকা প্রণামী দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই প্রণামীর টাকাটা আমি অধম গ্রহণ করি না। এই প্রণামীর টাকাটা দিয়ে বৈষ্ণবের সেবায় লাগানো হবে। এই টাকাটা আমি এখানেই রেখে যাই। আজকেই সুযোগ বৈষ্ণব সেবা দেবার জন্য, সেই বৈষ্ণব সেবাটা দিন। তবে সকল সনাতনীর কাছে আমার বিনীত অনুরোধ, অতিরিক্ত দামাদামি করে যারা ভাগবতটাকে মাছ বাজারে পরিণত করছে তাদের বিরুদ্ধে জোরালো ভাবে আপনারা রুখে দাঁড়ান। যাদেরকে দিয়ে পাঠ দিতে হবে এমন কোনো কথা নেই, অমুক গোসাইকে আনতেই হবে এমন কোনো কথা নেই। যদি অতিরিক্ত দামাদামি করে তাহলে তাদেরকে দিয়ে আপনারা অনুষ্ঠান করাবেন না। এই ভাগবত টাকায় বিক্রি হবার জন্য নয়, এই ভাগবত বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো বিক্রি হবে না। আজকে সেই ভাগবতের আসরটাকে মুক্ত রাখার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন, সেই আশা আমি ব্যক্ত করছি। তবে আমরা সকলে দাঁড়িয়ে সকলে দাঁড়িয়ে নৃত্য গীতের সহিত আজকে ভাগবত আমরা বিশ্রাম দিব এবং নৃত্য কীর্তন করে আমরা বিশ্রাম দিব। সকলকে অনুরোধ, সবাই কীর্তনের সাথে অংশগ্রহণ করবেন এবং আমিও আপনাদের সাথে আজকে কীর্তন করে, নৃত্য কীর্তন করে আজকে ভাগবত বিশ্রাম হবে। জয় রাধে, নিতাই গৌর হরি বল। আপনাদের সকলের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, এই প্রসাদ গ্রহণ করে তারপর যার যার গন্তব্যতে আপনারা চলে যাবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি ধ্বনি বলমন হরি বল।